Abu Rihan Shahidullah Bangladesh. Abu Rihan Shahidullah Cheikh Quraysh mi nga xam ne moo taal jote bi war koo tëj, moo koy jox shahadaam di mu ngi ne am na 10 millions. Al jaisul awwal 10 millions, saani ñaareel bi 5.
আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ বরকাতু। প্রিয় দেশবাসী, আপনাদের সকলের কাছে আমি অনেক বেশি কৃতজ্ঞ এবং আপনারা যারা আমার জন্য দোয়া করেছেন, আমাকে সাপোর্ট করেছেন, ভালোবাসা দিয়েছেন, মহান রবের কাছে তাদের জন্য দোয়া করি এবং তাদের প্রতি আমি অনেক বেশি কৃতজ্ঞ। আসলে বাংলাদেশের মানুষ দোয়া করেছেন বলেই আজকের এই বিজয়। তো
তোমার জন্য অনেকে রোজা রাখছে, নামাজ মান্নত করেছে অনেক ছোট ছোট বাচ্চারা আমাকে ফোন করে বলেছে মারা।
Abu Rihan Shahidullah Bangladesh. Abu Rihan Shahidullah Cheikh Quraysh mi nga xam ne moo taal jote bi war koo tëj, moo koy jox shahadaam.
আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহু। নিশ্চয়ই সবাই ভালো আছেন। আমার কাছে মনে হয় পৃথিবীর সেরা সুখী মানুষদের মধ্যে আমি আর রায়হান এখন। কারণ হলো আমরা লাল সবুজের পতাকা নিয়ে আফ্রিকা মহাদেশের সেনেগালে এসেছিলাম। বাংলাদেশ থেকে 15,000 কিলোমিটার দূরে, বিমানে প্রায় 20 ঘন্টা ছিলাম। অনেক কষ্ট হয়েছে, সকল কষ্ট দূর হয়েছে যখন লাল সবুজের পতাকা বাংলাদেশ বলে যখন বলছে যে বাংলাদেশ 1 নম্বর হয়েছে। 30 দেশকে পিছনে ফেলে রায়হান 1 নম্বর হয়েছে আজকে, এবং সেখানে পুরস্কার হিসেবে পেয়েছে 10 মিলিয়ন ফ্রাঙ্ক, যেটা 16,600 ইউরো মানে US dollar হয় এবং বাংলাদেশি টাকা 19 লক্ষ টাকা হয়। আমি আপনাদেরকে একটু জানিয়ে রাখি, রায়হান 2015 সালে আরটিভিতে প্রথম স্থান অধিকার করে, 2016 সালে বৈশাখী টিভিতে দ্বিতীয় স্থান অধিকার করে, 2018 সালে কাতারে 51 দেশকে পরাজিত করে প্রথম হয় হিফজুল কোরআন প্রতিযোগিতায়, কিরাতে হয় চতুর্থ এবং কিরাতে হয় চতুর্থ। এবং এরপরে রায়হান বড় বিজয় আবার এই যে সেনেগালে 30 দশকে পিছনে ফেলে আফ্রিকায় লাল সবুজের পতাকা উড্ডীন হয়েছে। আপনাদের কাছে দোয়া চাচ্ছে রায়হান, এই বিজয়ের সাথে আপনাদেরকে রাখতে চাই আমরা। রায়হান আপনাদের কাছে দোয়া চাচ্ছে।
আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ বরকাতু। প্রিয় দেশবাসী, আপনাদের সকলের কাছে আমি অনেক বেশি কৃতজ্ঞ এবং আপনারা যারা আমার জন্য দোয়া করেছেন, আমাকে সাপোর্ট করেছেন, ভালোবাসা দিয়েছেন, মহান রবের কাছে তাদের জন্য দোয়া করি এবং তাদের প্রতি আমি অনেক বেশি কৃতজ্ঞ। আসলে বাংলাদেশের মানুষ দোয়া করেছেন বলেই আজকের এই বিজয়। তো
তোমার জন্য অনেকে রোজা রাখছে, নামাজ মান্নত করেছে অনেক ছোট ছোট বাচ্চারা আমাকে ফোন করে বলেছে মারা।
যে আলহামদুলিল্লাহ, হয়তো এই সৌভাগ্যের আমি সৌভাগ্যবান এই জন্যই। যাই হোক,
আমি সত্যিই আবেগাপ্লুত যে আমাদের বাংলাদেশের রায়হানের যে ভক্তরা আছে, আমাদের যারা ভালোবাসেন, আমাকে আজকে সকালে যখন ভয়েস দিয়ে বিভিন্ন মারা বলছেন যে হুজুর আমার ছোট্ট ছেলেটা রোজা মান্নত করেছে রায়হানের জন্য, নামাজ মান্নত করেছে, সেজন্য 1 নাম্বার হয়। আমার মনে হয় এ কারণেই তুমি 1 নাম্বার হয়েছো।
জি ইনশাল্লাহ।
যাই হোক, আল্লাহ যা করেছেন দেশের ভালোর জন্য, দেশের ভালোর জন্য করেছেন। এবং আমি জনাব কিবরিয়া ভাইকে অসংখ্য ধন্যবাদ জানাই, মোবারকবাদ জানাই। উনি এই সুন্দর সংবাদটি, কোরআনের সংবাদটি প্রচার করতে চেয়েছেন। ওনার ফলোয়ার্স যারা আছেন, সম্মানিত সকল ফলোয়ার্সদেরকে আমি অশেষ ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই। আমার জন্য অবশ্যই দোয়া করবেন, আল্লাহ যেন আমাকে আজ আমি হয়েছি, কাল যেন আমার দেশের আরও মানুষ যেন, আরও হাফিজে কোরআন যেন এরকম দেশের সুনাম বয়ে আনতে পারে। আমি সবার জন্য দোয়া।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وتلك حجتنا آتيناها إبراهيم على قومه نرفع درجات من نشاء إن ربك حكيم عليم. ووهبنا له إسحاق ويعقوب كلا هدينا ونوحا هدينا من قبل ومن ذريته داود وسليمان وأيوب ويوسف وموسى وهارون وكذلك نجزي المحسنين. صدق الله العظيم.